নমস্কার, আজ আমি তৈরি করছি বেগুনি। দেখুন আমি কিভাবে বেগুনিটা তৈরি করছি। রূপার হেঁসেল। আমি বেসনটাকে প্রথমে একটু গুলে নিয়েছি, আর এখানে একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, একটু খাবার সোডা আর নুন হলুদ। বেগুনটাকে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এবার এটাকে ভালো করে একটু গুলে নিতে হবে। আমি আগে গুলে রেখেছি একটুখানি দশ মিনিট এটাকে রেস্ট দেওয়ার জন্য, তাহলে বেসনটা একটু থিকনেসটা ঠিক আসে। এবার আমি এক এক করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরপর তিন চারটে করে ভেজে নেব। আমি একটু বেশি করে ভেজে নিচ্ছি একবারে, আপনারা দুটো দুটো করেও ভাজতে পারেন। একটু এই পিঠটা হয়ে যাক, এবার আমি উল্টে দেব। এটা খুব মচমচে হয়। আমি বেসনের সাথে আর কিছু দিইনি, শুধু বেসন আর লঙ্কাটা দিয়েছি। আপনারা ঝাল যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দেবেন। পাশে ওই কুচো কুচো গুঁড়োগুলো একটু তুলে দেবেন, মানে তেলটা পুড়ে যায়। হয়ে এসছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আপনারা বড় বড় করেও করতে পারেন বেগুনিটা, আমি ছোটো ছোটো করে করেছি। লম্বা লম্বা করে কেটে ডুবো তেলে ভাজবো। আমি বাদ বাকিগুলো ভেজে নেব। এই একটা দিয়ে দিলাম, এই একটা দিয়ে দিলাম, এই দুটো দিয়ে দিচ্ছি একবারে। কড়াইটা আমার ছোট হয়ে গেছে, একটু বড় কড়াই হলে ভালো হতো। এবার একটু এক পিঠ হয়ে যাক, তারপর উল্টে দেব। উল্টে দিয়েছি, হয়ে এসছে। এবার আমি আবার উল্টে দিচ্ছি। এগুলো খুব মচমচে হয়েছে। আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন নাকি বুঝতে পারছি না। সন্ধ্যাবেলা মুড়ির সাথে, এখন সন্ধেই আমি মুড়ির সাথে এটা দেবো, পরিবেশন করব। আপনারা একটু পেঁয়াজ নিয়ে নেবেন সাথে। আমি দুটো লঙ্কা ভেজে নিয়েছি পাশে, তুলে নিচ্ছি।
একটা পড়ে গেল, লঙ্কাগুলো তুলে নিলাম। এই দেখুন আমার তৈরি হয়ে গেল বেগুনি। আমি এবার মুড়ির সাথে একটা সাজিয়ে নিয়েছি। এই দেখুন খুব মচমচে হয়েছে। আপনারা এইভাবে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।